আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের নবম অভিজ্ঞতা বীজগাণিতিক রাশির উৎপাদক ও গসাগু ও লসাগু। বীজগাণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু এই অভিজ্ঞতা থেকে তোমাদের কোন কোন কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই অভিজ্ঞতার শেষে কোন যোগ্যতাটি অর্জন করবে এবং সেই যোগ্যতার অধীনে কী কী পিআই রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি প্রথমে তোমরা এই অভিজ্ঞতা শেষে কী যোগ্যতা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতা শেষে তোমাদের যে অর্জিত যোগ্যতা সেটি হবে তোমাদের জন্য নির্ধারিত যোগ্যতার ৫ নং যোগ্যতাটি, এবং এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে চলো এবার সেটা দেখি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং ৮২ এবং ৮৫, অর্থাৎ পৃষ্ঠা নং ১৮২ এবং ১৮৫, এই দুটি পৃষ্ঠার উপর যে কাজ রয়েছে সেই কাজগুলোর উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। তাহলে ১৮২, ১৮৫ এই পৃষ্ঠার একক কাজ এবং এটার উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে তোমাদের ৫-এর ১ এই পিআইটি তোমাদের জন্য নির্ধারণ করা হবে। এরপর আবারও ১৮২ এবং ১৮৫ এই পৃষ্ঠার একক কাজের উপর আরেকটি পিআই নং হচ্ছে ৫-এর ২, এটি চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমাদের এই অভিজ্ঞতা অর্থাৎ নবম অভিজ্ঞতার জন্য তোমাদের শুধুমাত্র ১৮২ এবং ১৮৫ পৃষ্ঠার যে কাজ রয়েছে সেগুলোর উপর যথাযথভাবে প্রস্তুতি নিলেই হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই কাজ দুটি অর্থাৎ এই পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো যথাযথভাবে প্র্যাকটিস করো এবং শ্রেণীকক্ষে শিক্ষকের নির্দেশনা মেনে চলার চেষ্টা করো। তাহলে আশা করছি তোমরা এই অভিজ্ঞতার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতাটি অর্জন করতে পারবে এবং সাথে সাথে নির্ধারিত পিআইগুলোও অর্জন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিওর কমেন্টে গিয়ে তোমাদের সমস্যাগুলো জানিয়ে রাখো, আমি যথাযথ সময়ে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, সবার জন্য আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।